মাথাভাঙা শহরের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ছাট খাটের বাড়ি এলাকায় দোল পূজা উপলক্ষে আনন্দের মধ্যেই হঠাৎ উত্তেজনা ছড়িয়ে পড়ে। পূজার মণ্ডপের সামনে বাজছিল উৎসবের বাজনা, আর সেই তালেই আনন্দে নেচে মেতে উঠেছিলেন এলাকাবাসীরা। কিন্তু সেই আনন্দে বাধা হয়ে দাঁড়ালো পুলিশের হস্তক্ষেপ। স্থানীয় সূত্রে জানা গেছে, আচমকাই পুলিশ এসে সেখানে উপস্থিত হন এবং কোনো রকম কারণ ছাড়াই মণ্ডপ চত্বরে থাকা ব্যক্তিদের মারধর শুরু করেন। এলাকার বাসিন্দা নারায়ণ দাস অভিযোগ করেন, আমরা সকলে মিলেই আনন্দে মেতেছিলাম, পুলিশ এসে সব লণ্ডভণ্ড করে দেয়, আমাদের মারধর করে। প্রতিবাদ করলেও তারা কিচ্ছু শুনতে রাজি হয়নি। আহত কয়েকজন চিকিৎসার জন্য স্থানীয় হাসপাতালে গিয়েছেন বলেও তিনি জানান। বাজনা বাজানোর দায়িত্বে থাকা গৌতম দাস বলেন, বাজনা বাজিয়ে আমাদের সংসার চলে। গতকালও টাকা নিয়ে বাজনা বাজাতে গিয়েছিলাম, কিন্তু পুলিশ আচমকাই এসে আমাদের মারধর করে, আমাদের সমস্ত বাজনার যন্ত্রপাতি ভেঙে দেয়। এতে আমাদের বড় ক্ষতি হয়েছে। ঘটনার প্রসঙ্গে তৃণমূল জেলা চেয়ারম্যান বলেন, উৎসব আনন্দের বিষয়, সবাই যেন শান্তি ও শৃঙ্খলা বজায় রেখে আনন্দ উপভোগ করেন। যদি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কোনো অতিরিক্ত কঠোরতা দেখানো হয়ে থাকে, তাহলে তা নিয়ে আমরা দলীয় স্তরে আলোচনা করব। অন্যদিকে বিজেপির জেলা সভাপতি অভিজিৎ বর্মন জানান, ছাটখাটের বাড়ির দোল পূজার ঐতিহ্যে আমিও বহুবার যোগ দিয়েছি। শুনেছি পুলিশ সেখানে হামলা চালিয়েছে এবং অনেককে মারধর করেছে। যিনি এই কাজটি করেছেন তা মোটেও ঠিক হয়নি। এদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, উচ্চ মাধ্যমিক পরীক্ষার কথা মাথায় রেখে তারা এলাকায় গিয়েছিল, কিন্তু এলাকাবাসীরা পুলিশের সঙ্গে তর্কে জড়িয়ে পড়েন। পুলিশের বিরুদ্ধে ওঠা অভিযোগ ভিত্তিহীন বলে জানানো হয়েছে। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে।
এখানে দোল উৎসব হচ্ছিল, কোনো ক্যাসাল নাই, কোনো নাই। হঠাৎ করে এসে পুলিশ এসে মার শুরু করে দিল। আর বললো কি, আমার কথা কি, হ্যাঁ, আমি বলতেছি স্যার, ঘড়ির টাইম দেখো, টাইম হয়েছে, তো আমাকে বলো, আমরা চলে যাচ্ছি। তখন বাজে 10:30।
কি হচ্ছিল এখানে?
হ্যাঁ?
কি হচ্ছিল?
এখানে দোল উৎসব হচ্ছিল।
দোল উৎসব।
মানে সেখানে পুলিশ এসে আচমকা মারধর শুরু করে?
মার শুরু করে দিল।
আচ্ছা, আপনারা কি করছিলেন?
আমরা কিছু বলি নাই, নাচ করতেছিলাম।
কেউ কি কোনো রকম ঝামেলা, কোনো গন্ডগোল
কোনো গন্ডগোল নাই। আমার তারপরে মোবাইল গাড়ি নিয়ে এসে, হাত থেকে ব্যাটারি নিয়ে এসে।
মানে আপনারা কি এখানে কি করছিলেন? আপনারা কি করছিলেন?
আমরা দেখতেছিলাম, আমরা দেখতেছিলাম, আর মহিলাগুলো নাচতেছিল।
আচ্ছা, মানে আপনাদের এই এলাকার মহিলারাই দোল উৎসব করছিল?
এই
কি নাম আপনার?
আমার নাম নারায়ণ দাস।
গতকাল রাতে আমরা মনে কর রাত্রিবেলা বাজাইতেছি, ঠিক আছে, এখন আইসে আমাকে এখন মারধর করলো।
কারা?
মানে সিভিকগুলা।
পুরো মারধর করলো। হ্যাঁ, কোনো কোয়া নাই, মিলে নাই, আন্দাধুন এসে আমাকে মারধর করলো।
ওদের আগে বলা দরকার ছিল যে এত রাতি হয়েছে, বাজাইও না, 10টা বাজে। ওরা তো আসে পুরো নাটি।
আমরা তো মনে কর বাজনা বাজে খাই।
এটা তো ঠিক না।
মানে আমাকে তো একটা বলা দরকার করে, দাদা, ভাইয়া, মনে কর বাজা যাবে না, এখন তোমরা যাও, কোনো কিছু ইয়ে হবে না। এখন যে আমাকে উল্টে আসিয়া মানে কোনো কোয়া নাই, মিলে নাই, আমাকে আসি তো উল্টে মারধর দিল, এটা কোনো যুক্তি হইলো? যন্ত্রগুলোকেও আমাকে নষ্ট করে দিছে সবকিছু।
ওরা ব্যাটারি ব্যাটারি নিয়ে গেল।
গৌতম দাস।
বছর এখানে আনন্দ হয়, বহু মানুষ, সবাই মহিলারা অনেক রাতের 12টা অবধি আনন্দ করে। কোনো আনন্দ এবার হলো না, একে সব নষ্ট করে দেন।
আপনাদের কি কোনো ঝামেলা হয়েছিল এখানে?
না, কোনো ঝামেলা হয় নাই, আমরা কিচ্ছু টের পাই নাই যে বলে পুলিশ যাচ্ছে, কোনো ঝামেলা হয় নাই। কেউ জানে না, কেউ জানে না যে বলে এখানে পুলিশ যাচ্ছে।
মনে করো পুরুষগুলো সবাই এদিক দিয়ে বসে আছে, বাজনা পাটি এইখানে বাজাইতেছে। আমরা আর মনে করো মহিলা মানুষ সাত আটজন নাচতেছি, ওরা ফট করে আসিয়া এখন সবারে মার মারতে মারতে আবার আমাদের আবার পিটতে শুরু করে দিচ্ছে, লাঠি নিয়ে। আমাদের পর্যন্ত মার দিয়ে দিচ্ছে। তাহলে এগুলো কি ভালো লাগে নাকি?
কারা মারলো?
ওই যে পুলিশগুলো।
মানে কেন আপনাদের হঠাৎ করে মারধর করলো?
আমরা কিচ্ছু তো জানি না কেন আমাদের মারলো।
সবাই উৎসব সুষ্ঠুভাবে উপভোগ করুক, আনন্দ, সেটা আমরা চাই, আমাদের দল চায়, আমাদের সরকার চায়। সেক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে যদি কোনো অতি বাড়াবাড়ি করা হয়, সেটা আমরা দলীয় স্তরে লক্ষ্য রাখব, এইটুকু।
আমি আজকে সকালে শুনেছি যে সাতকাটাবাড়িতে যে যারা ওখানে প্রতি বছরই সেখানে দোল উৎসব হয়, আমিও বহুবার ওখানটায় গিয়েছি সাতকাটাবাড়িতে, ওখানকার সাধারণ মানুষেরা খুব আনন্দই করে এই হোলিতে। তো সকালবেলা আমি শুনেছি, ঘটনাটা আমার কানে এসছে যে এরকম ওখানে প্রশাসনের লোক গিয়ে সেখানে অনেকে হামলা করে এবং কয়েকজনকে বোধহয় ধরেও নিয়ে এসছে, এরকমও খবর আমার কাছে আছে। কিন্তু এটা প্রশাসন ঠিক করেনি। যিনি দায়িত্বে ছিলেন, যাকে পাঠানো হয়েছে, তিনি কাজটা ঠিক করেননি বলেই আমার মনে হচ্ছে। এবার দেখা যাক আলোচনার মাধ্যমে কি করা যায়, আগামী দিনে আমরা করব। হয়তো এটাও হতে পারে যে কাউকে খুশি করার জন্য আজকে এই ঘটনাটা ঘটেছে, প্রশাসনের লোক এই ঘটনাটা করেছে, কিন্তু সেটা ঠিক করেনি।